আমরা আগের পর্বে আলোচনা করেছি কিভাবে জয়দত্ত বণিক মা তারার স্বপ্নাদেশ পান এবং একটি ছোট্ট মন্দির নির্মাণ করেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জয়দত্ত বণিকের তৈরি সেই ছোট্ট মন্দিরটি জীর্ণপ্রায় হয়ে যায়, কিন্তু তারাপীঠের মাহাত্ম্য হারায় না। এই সময় স্থানীয় এক জমিদার রামগোপাল ঘোষাল মায়ের দিব্য স্বপ্নাদেশ পান এবং মায়ের স্বপ্নাদেশ পেয়ে তিনি গভীর জঙ্গলের মধ্য থেকে মায়ের সেই হারিয়ে যাওয়া মন্দিরটি পুনরায় উদ্ধার করেন এবং আবার সেই মন্দিরটি পুনর্নির্মাণের ব্যবস্থা করেন। রামগোপাল ঘোষাল মায়ের পূজার জন্য একটি নতুন মন্দির নির্মাণ করেন এবং প্রত্যহ মায়ের পূজা শুরু করেন। তার ভক্তি এবং দান তারাপীঠের মাহাত্ম্যকে নতুনভাবে প্রতিষ্ঠিত করে। পরবর্তীতে মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় বারোশো পঁচিশ বঙ্গাব্দে বর্তমানের যে তারাপীঠ মন্দির সেটি নির্মাণ করেন এবং সমসাময়িক নাটোরের জমিদার এবং বহু জমিদার এই মন্দিরের পৃষ্ঠপোষকতায় যুক্ত হন। তাই তারাপীঠ মন্দির কোনো একক ব্যক্তির প্রয়াস নয়, তারাপীঠ মন্দির ছিল অনেক জমিদার এবং বহু ভক্তের সম্মিলিত প্রচেষ্টা। এই পৃষ্ঠপোষকতা শুধু একটি স্থাপত্য রক্ষা নয়, এই পৃষ্ঠপোষকতা ছিল এক আধ্যাত্মিক উত্তরাধিকারকে পুনরায় প্রতিষ্ঠিত করার এক প্রয়াস। তারাপীঠের ইতিহাস অসম্পূর্ণ থেকে যায় সাধক বামাখ্যাপাকে ছাড়া। হ্যাঁ, এরপর তারাপীঠ মন্দিরে আবির্ভাব হয় সেই মহান পুরুষের, যিনি তারাপীঠকে শুধু তারাপীঠের গণ্ডি নয়, ছড়িয়ে দিয়েছিলেন সমগ্র ভারতবর্ষে। তিনি ছিলেন সাধক বামাক্ষেপা। এখন আমরা তারই একটি সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেব। ঋষি বশিষ্ঠ যে সাধনার ভিত্তি স্থাপন করেছিলেন, জয়দত্ত যে বিশ্বাসের পুনর্জাগরণ ঘটিয়েছিলেন এবং বিভিন্ন জমিদাররা যার পরিকাঠামো নির্মাণ করেছিলেন, তার আধ্যাত্মিক পূর্ণতা আসে বামাখ্যাপার মাধ্যমে। আটলা গ্রামে জন্মগ্রহণ করেন বামাচরণ চট্টোপাধ্যায়, পরবর্তীকালে যিনি বামাখ্যাপা নামে প্রসিদ্ধ লাভ করেন। ছোটবেলা থেকেই তার একমাত্র আকর্ষণ ছিল গ্রামের শ্মশান, নদীর পাড়। যখন গ্রামের আর পাঁচটা ছেলে খেলাধুলায় মগ্ন থাকত, সে তখন নদীর পাড়ে এক মনে বসে কি যেন চিন্তা করত। সংসার, নিয়মকানুন কোনো কিছুতেই তার মন ছিল না। শৈশব পার করে বামাখ্যাপা তারাপীঠে আসেন এবং তিনি কৈলাসপতি বাবা নামে এক সাধকের কাছ থেকে তার দীক্ষা গ্রহণ করেন।
এরপর শ্মশানেই শুরু হয় তার সাধনা। বামাখ্যাপা ছিলেন অপ্রথাগত সাধক। তিনি মন্দিরের প্রচলিত নিয়ম মানতেন না। কখনো ভোগ নিবেদনের আগেই খেয়ে ফেলতেন, কখনো শ্মশানে বসে কুকুরদের সঙ্গে প্রসাদ ভাগাভাগি করে খেতেন। সাধারণ মানুষের চোখে তিনি ছিলেন অদ্ভুত, কিন্তু তার হৃদয়ে তারা মায়ের প্রতি ছিল এক অগাধ ভালোবাসা। তার কাছে মা তারা শুধু দেবী নন, তিনি ছিলেন এক জীবন্ত মা। তিনি তারা মায়ের সঙ্গে কথা বলতেন, ঝগড়া করতেন, অভিমান করতেন, একে অপরকে স্নেহ করতেন। লোকবিশ্বাস অনুযায়ী মা তারা তার সঙ্গে কথা বলতেন, তাকে দেখা দিতেন, তার ডাকে সাড়া দিতেন। বামাখ্যাপার কথা বলতে গেলে এক গুরুত্বপূর্ণ কথা বলতে হয়, যেটা হচ্ছে আমরা জানি অনেক তান্ত্রিক কেউ কালী মন্ত্রে, কেউ দুর্গা মন্ত্রে, এক বিশেষ মন্ত্রে তার সিদ্ধি লাভ করতেন, যে মন্ত্র তারা পেত তাদের গুরুদেবের কাছ থেকে। কিন্তু খুব আশ্চর্যের বিষয়, একমাত্র বামাখ্যাপাই তার গুরুদেবের মন্ত্রে নয়, তার নিজের মন্ত্রে সিদ্ধি লাভ করেছিলেন। এই সম্পর্কে আপনাদের একটা ছোট্ট গল্প বলি। যখন বামাখ্যাপাকে তার গুরুদেব কানে কানে বীজ মন্ত্র দিচ্ছেন, বামাখ্যাপা শুধু বলছেন, এই মন্ত্র আমার পছন্দ নয়, এই মন্ত্র আমার পছন্দ নয়। তো গুরুদেব বুঝতে পারেন যে এ সাধক কোনো ছোটোখাটো সাধক নয়, এ সাধক অনেক বড় সাধক। তখন তার গুরুদেব বামাখ্যাপাকে জিজ্ঞেস করেন, আচ্ছা তুমিই বলো তুমি কোন মন্ত্রে সিদ্ধি লাভ করতে চান? তখন বামাখ্যাপার মুখ দিয়ে সেই অমৃত বাণী উচ্চারণ হয়, জয় তারা। এবং বামাখ্যাপা সেই জয় তারা মন্ত্রে দীক্ষা লাভ করেন। বশিষ্ঠমুনি যে মাতৃরূপের সাধনা শুরু করেছিলেন এবং জয়দত্ত যে মাতৃস্নেহের অভিজ্ঞতা পেয়েছিলেন, রামগোপাল যে নীরব সেবার ক্ষেত্র প্রস্তুত করেছিলেন, তার পূর্ণতা আসে বামাখ্যাপার নিঃস্বার্থ শিশুর মতো ভালোবাসায়। তিনি প্রমাণ করে দেন ভক্তির জন্য কোনো শাস্ত্রীয় নিয়ম নয়, দরকার বিশ্বাস এবং সন্তানের মতো ভালোবাসার। বামাখ্যাপা হয়ে ওঠে তারাপীঠের জীবন্ত প্রতিচ্ছবি, যেখানে ভক্তি আর মাতৃত্ব একাকার হয়ে যায়। এবার আমরা ফিরে আসি সেই মূল আলোচনায়, তারাপীঠ সতীপীঠ নাকি সিদ্ধপীঠ? প্রথমেই জেনে নিই সতীপীঠ কাকে বলে। আমরা জানি যে সতীর দেহত্যাগের পর মহাদেব তার দেহকে নিয়ে যখন তাণ্ডব নৃত্য করেছিলেন এবং নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে তার দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে সেই দেহখণ্ড যে যে জায়গায় পড়েছিল সেই সেই জায়গাতে এক একটি পীঠস্থান তৈরি হয় এবং সেটি সংখ্যায় ছিল একান্নটি, তাই একান্ন সতীপীঠ। কিন্তু পীঠ নিয়ন্ত্রণ তন্ত্রে তারাপীঠের কোনো উল্লেখ পাওয়া যায়নি। তারাপীঠের অদূরে নলহাটি নলাটেশ্বরী একান্ন পীঠস্থানের একটি পীঠস্থান, কিন্তু তারাপীঠ একান্ন পীঠস্থানের কোনো পীঠস্থান নয়। তারাপীঠ হচ্ছে মহামুনি বশিষ্ঠের সিদ্ধপীঠ, যেটি পরবর্তীকালে বামাখ্যাপা তার সাধনার মাধ্যমে জনমানসে ব্যাপক প্রচার এবং প্রসার করেন। তাই আমরা তারাপীঠকে সতীপীঠ না বলে সিদ্ধপীঠ বলতে পারি। সতীপীঠ এবং সিদ্ধপীঠের লড়াইকে বাদ দিয়ে তারাপীঠকে আমরা এক পবিত্র পীঠস্থান হিসাবে সর্বদাই সবার আগে রাখি। তারাপীঠের এই এপিসোড যদি আপনাদের মন ছুঁয়ে যায়, যদি ভালো লাগে, তাহলে এরকম আরও অনেক পর্ব পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার কাছে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে একটি শেয়ার করে দেবেন। আর আপনার সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের চলার পথে আমাদেরকে আরও উৎসাহ যোগাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।